কি গাড়ি রে বাবা, মাথা খারাপ হলুম। আর চারিপাশে ধানের চাষ যেন অন্যরকম একটা অনুভূতি দিচ্ছে, খুবই সুন্দর ধানের চাষ। আমি বলতে পারছি না, দেখো সূর্য ঠাকুর এখন মানে ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, মানে খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরার মাঝে ধরা দিচ্ছে না। কিছুটা পথ অতিক্রম করার পর তোমাদের সঙ্গে আমি গল্প করছি। আর এই দেখো পাখিরা সব বসে আছে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আর একটা ব্লগ ভিডিওতে, Priyanka simple creation চ্যানেলে। আর আমি ভালো আছি, আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন যাচ্ছি আমি বাপের বাড়ি, রাস্তার মাঝে আছি, অনেকটা রাস্তা হেঁটে এসেছি, জানি না সাউন্ডটা কিরকম আসছে তোমাদের কাছে। আর বলছে ঠিকই হেঁটে আসেনি বন্ধুরা, আসলে আমি বলছি, আমার হাজবেন্ড বলছে যে হেঁটে আসনি বাইকে এসছো, তো ঠিক বাইকেই যাচ্ছি, কিছু বকে যাচ্ছি। তো দেখতে থাকো তোমরা আমাদের সঙ্গে রাস্তাটা একটু এনজয় করো। যেহেতু গ্রাম এলাকায় থাকি তো চারিপাশে তোমরা চাষটা মাস্ট দেখতে পাবে। দেখো এপাশে মানে ক্ষেতের চাষ হয়েছে, ধান চাষ। এপাশেও দেখো পুরো, একটু গাড়িটা স্লো করে দেখা, সম্পূর্ণ ধান চাষ চারিপাশে। আর যেটা
তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে এখন এই গল্পগুলো করে যাচ্ছি, কারণ দেখছি প্রচুর সাউন্ড মানে বাইকে যাওয়ার ফলে হচ্ছে, যেটা আমি ভালো করে কথাগুলো শুনতেও পাওয়া যাচ্ছিল না। আর বলে দিচ্ছিলাম যে আমাদের পাশে কি কি চাষ হয়, কি না হয়, আর কোন সিজনে কেমন হয়, অবশ্য দেখতে রাস্তাটা কেমন লাগে সেটাও অনেক কিছু গল্প করছিলাম।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도.
বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে আমার বলা হয়নি যে আমার যাবার আছে বা পুজোর কোনো শপিং কিছুই দেখানো হয়নি, কারণ সময় হয়ে উঠছিল না। আর আমি এখন বেরিয়ে পড়েছি, আর এই ভিডিওটাই তোমাদের জানাচ্ছি দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখা হচ্ছে আবার সপ্তমী অষ্টমী নবমী, আর 3 দিনই আশা করি ভিডিও করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরাও যে যেখানেই থেকো, কেমনভাবে সপ্তমী অষ্টমী নবমী কাটালে আমায় অবশ্যই আমাদের ভিডিও করবে। আমার বন্ধুরা আছো তারাও ভিডিও করবে, আর যাদের আমি চিনি না জানি না তাদেরও বলছি তোমরাও ভিডিও করো, অবশ্যই দেখবো। আর তো দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিপাশে যেমন কাশফুলের ভরমার হয়ে রয়েছে, যেদিকে তাকাচ্ছি যেন কাশফুল। আর ওই কাশফুলের মাঝখান থেকে যেন সূর্যটা দেখলে একটা অপরূপ দৃশ্য লাগছিল। ক্যামেরার চোখে দেখা এবং খালি চোখে দেখা একদম ভিন্ন।
তো বন্ধুরা, রাস্তার মাঝে যা কিছু দেখতে পাচ্ছি আমি সব কিছু ক্যামেরার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, যেটা আমায় মনে হচ্ছে যে সুন্দর লাগবে, তোমাদের ভালো লাগবে, সেটাই আমি তুলে ধরছি। এখানে দেখো আমি বসে বসে গাড়ির মধ্যে আজব কাণ্ড একটা শুরু করেছি, যেটা হলো পদ্ম ফুলের বীজ খাচ্ছি। আসলে গাড়ি বসে বসে আমার খিদে পেয়ে গেছিলো, যেহেতু 5:30টায় বের হয়েছি, এখন অনেকক্ষণই হয়ে গেছে আর আমি সকালে কিছুই খাইনি, বের হয়েছি। তো আমি ভাবলাম পার্সের মধ্যে এটা ছিল, আমি তার আগের দিনে মার্কেট থেকে কিনে এনেছিলাম।
তোমরা কোনোদিন এটা খেয়েছো আমায় কমেন্ট বক্সে জানাবে।
দুর্গাপূজায় আমার সঙ্গে এত বড় একটা ট্র্যাজেডি হয়ে যাবে মানে আমি ধারণাও করতে পারিনি। আমি বেরিয়ে এসেছি, কিন্তু আমার মানে একটা প্রিয় জিনিস যেটা হলো মেয়েদের কসমেটিক্স বক্স, যেটা আমি ঘরেই ভুলে এসেছি। সত্যি বলতে মনটা খুবই খারাপ হয়ে গেল। আমি অনেক সাজের জিনিস কিনেছিলাম, আবার ম্যাচিং নেকলেস, খোপার ফুল সব কিছুই নিয়েছিলাম, কিন্তু বক্সটা ঘরেই ভুলে এসেছি বলে আর কি সাউন্ড কিছুই নেই বলতে গেলে, যা কিছু কিনেছিলাম। কি গাড়ি রে বাবা, ইয়াকে পুলিশ অ্যারেস্ট করছে না কেন? মাথা খারাপ হলুম, একটু টেনশনে আছি। হ্যাঁ, ইরিটেট লাগছে প্রত্যেকটা জিনিসের, ইরিটেট আমার মানে এত বিরক্ত লাগছে ধারণার বাইরে। এখন রাস্তায় দাঁড়িয়েছি, কিন্তু অনেক আমরা রাস্তায় প্রায় ঘর পৌঁছে এসেছি, আর এখন তো আর রিটার্ন যাওয়া যাবে না। প্রায় 30 কিলোমিটার ক্রস করে গেছি, আর তারপর মনে পড়ছে। তো থাক, এটাই ছিল দুর্গাপূজায়, আমার কিছু করার নেই। অনেক কিছু জিনিস ছিল, সব কিছুই ছিল আমার কসমেটিকের, মানে যেভাবে ভেবেছিলাম যে একটা পারফেক্ট ম্যাচিং যে সাজ নেব সেটা আর হলো না। তো এই দুর্গাপূজা আমার নষ্ট গেল। ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে আবার বাপের বাড়িতেই দেখা করব। সত্যি বলতে মনটা আমার খুবই দুঃখ হয়ে গেল, একদম ভালো লাগছে না।
তো বন্ধুরা, ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Happy Durga Puja, tata.